প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, যা অনেক খামারির একটি বড় ধরনের সমস্যা। গাভী সময় মতো যে হিটে আসে না এবং হিটে না আসলে করণীয় কি এবং কেন হিটে আসে না, আজকে মূলত এই বিষয়টা হচ্ছে আমাদের আলোচনার মূল টপিক। চলুন শুরু করি প্রিয় দর্শক। তো প্রথমে আপনাকে বুঝে নেওয়া দরকার যে হিট বা ঋতুস্রাব হচ্ছে গাভীর প্রজনন চক্রের স্বাভাবিক একটা অংশ। এ সময় গাভী প্রজননে উপযোগী হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে গাভী বাচ্চা দেওয়ার পর দুধ দান চলাকালে হিটে আসে না। এটা কিন্তু খামারের একটা বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় আর কি। তো প্রিয় দর্শক, স্বাভাবিক নিয়মে গাভীর বাচ্চা প্রসবের পর 3 মাসের মধ্যেই আপনার এটা হিটে আসতে হবে এবং এটা যদি না আসে তাহলে আপনাকে ধরেই নিতে হবে যে এটা কোনো সমস্যা। এখন আপনার এই সমস্যাটা নির্ণয় করতে হবে এবং গাভী হিটে আসার জন্য আপনাকে প্রয়োজনীয় যে চিকিৎসাটা সেটা নিতে হবে। তো আজকে মূলত আমি এই গাভী হিটে আসার জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক আপনাদের মাঝে শেয়ার করব, যেটা আসলে মেডিসিন ছাড়া, কোনো ওষুধ ছাড়া, কোনো খরচ ছাড়া আপনারা এটা প্রয়োগ করে দেখতে পারেন। তো প্রিয় দর্শক, আমরা আগে আলোচনা করব আজকে যে কেন হিটে আসে না, এর কিছু সাধারণ কারণ রয়েছে। এই কারণগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো মূলত এটা একটা কারণ হচ্ছে যে পুষ্টির ঘাটতি, বিশেষ করে মিনারেল বা ভিটামিনের ঘাটতি অভাব দেখা দিলে কিন্তু গাভী অনেক সময় হিটে আসে না। আবার দুধ দানের সময় অতিরিক্ত চাপ বা অপুষ্টিতে ভুগলেও কিন্তু এই সমস্যাটা দেখা যায়। তো গোপন প্রজননতন্ত্রের ইনফেকশন বা জ্বালা হলে সেক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। আবার বাচ্চা দেওয়ার পর জরায়ু ঠিকভাবে বা স্বাভাবিক অবস্থায় না ফিরলেও কিন্তু গাভী অনেক সময় হিটে আসে না স্বাভাবিকভাবে। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার এটা একটা বড় কারণ হিসেবে আপনি ধরতে পারেন। প্রিয় দর্শক, আরেকটি বড় গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে গাভীর হরমোনের ভারসাম্যহীনতা। যখন গাভীর হরমোনের যে ভিতরে যে হরমোনের বিষয়টা, সেটা যখন ভারসাম্যটা সঠিক থাকে না, তখনও কিন্তু গাভী সময় মতো হিটে আসে না আর কি প্রিয় দর্শক। আর আমরা যারা এই যে ডেয়ারি খামারি রয়েছে, আমরা যারা দুধের বা গাভী গরু বা বকনা গরু লালন পালন করি, তো বিশেষ করে এই যে এই সমস্যাটা কিন্তু ব্যাপকভাবে আমাদেরকে পোহাতে হয় এবং এই সমস্যা থেকে পরিত্রাণের জন্য কিন্তু আমরা বিভিন্ন ট্রিটমেন্ট করে থাকি। অনেক সময় কাজে লাগে, আবার অনেক সময় লাগে না আর কি। তো আজকে যদি আপনি আমার ভিডিওটি মন দিয়ে দেখেন, আমি ছোটোখাটো একটা সমাধান দেওয়ার চেষ্টা করব। যেহেতু এটা পয়সা ছাড়া, টাকা ছাড়া একটা ঔষধি গাছ আপনি বা ফল খাওয়াইতে হবে, সেক্ষেত্রে কিন্তু একটা পরীক্ষা করে দেখা যেতেই পারে, এটা কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তাই আমাদের যারা আমরা খামারি ভাইরা রয়েছেন, আপনাদের কিন্তু সব ধরনের চিকিৎসা জানা উচিত। এবং বিশেষ করে গাভীর যখন কোনো সমস্যা হয় বা রোগ বালাই হয়, তখন কিন্তু শুরুতেই আপনার এই বেশি বেশি মেডিসিন না কিনে, ডাক্তার না দেখে যদি আপনি নিজেই কিছু ঘরোয়া ট্রিটমেন্ট, প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে দেখতে পারেন যে সেটা দিয়ে সারানো যায় কিনা, সেটা কিন্তু আপনার খামারের জন্য বেশ একটা লাভজনক এবং উপকারী হবে আর কি প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, যারা এই যে dairy খামার করেন, আমি কিন্তু আগেই বলেছি dairy খামার একটু ঝুঁকিপূর্ণ, ঝামেলা বেশি, আপনাকে অবশ্যই ট্রিটমেন্ট সম্পর্কে একটু জ্ঞান থাকতে হবে। তা আপনারা যারা এই দুধের গাভী পালন করেন, তারা যদি এই ট্রিটমেন্টগুলো না জানেন, আপনাকে কিন্তু তাহলে কিন্তু এই dairy খামার পরিচালনা করতে পারবেন না। তাই আপনাকে এগুলো অবশ্যই জানতে হবে। এবং গরু বাচ্চা হওয়ার পরও কিন্তু বিভিন্ন ওলানের সমস্যা হতে পারে, এগুলো আপনাকে জানতে হবে। প্রিয় দর্শক, এই বিষয়গুলো আপনি জানলে আপনি কিন্তু সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই যে গাভী হিটে আনার জন্য যে ওষুধটার নাম বলবো, যে গাছের নাম বলবো, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। এখানে কিন্তু রয়েছে আর কি, এই গাছগুলোর মধ্যে একটা সেই ঔষধি মহামূল্যবান গাছটি রয়েছে। আমি আপনাদের এই গাভী যাদের নিয়মিত হিটে আসে না এবং গাভীকে যারা মেডিসিন ছাড়াই চিকিৎসা করে সুস্থ করতে চান, তাদের জন্য এই ভিডিওটি। চলুন দেখি এই গাছটা আমি আপনাদের পরিচয় করে দিই প্রিয় দর্শক।
তো প্রিয় দর্শক, আপনাদের এই যে যাদের গাভী বা বকনা হিটে আসে না, তো আপনাদের যে গাছটি আমি দেখাতে চাইছি, তো এই যে আমার পাশেই দেখেন এই যে এই গাছটি, আসলে এটা হচ্ছে আমাদের এলাকায় ডুমুর বা খোকসার গাছ বলা হয় এটাকে। তো আপনার এক একটা এলাকায় এটার এক একটা নাম রয়েছে আর কি। তো প্রিয় দর্শক, দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, এই যে ফলগুলো রয়েছে, এই যে ফলগুলো, এই ফলগুলো আপনি যদি এই খোকসা বা এই ডুমুরের ফলগুলো যদি আপনি আপনার গাভীকে খাওয়াইতে পারেন, আমি নিশ্চিন্তে বলতে পারি যে আপনার গাভী অবশ্যই হিটে আসবে। এইটা আপনার খাওয়ানোর নিয়মটা হলো আপনি প্রতিদিন দুইটা করে দুই বেলা খাওয়াবেন, একটানা 3 দিন খাওয়াবেন। আমি পরীক্ষিত এটা বলতে পারি যে আপনার গাভী কিন্তু অবশ্যই অবশ্যই হিটে আসবে আর কি। প্রিয় দর্শক, এটা দেখেন, আবার ভালো করে দেখে নেন, এটা হচ্ছে এক একটা এলাকায় এক একটা নাম বলা হয়, এটাকে ডুমুরও বলে, আবার খোকসাও বলে আর কি। তো আপনাদের এলাকায় কি নামে পরিচিত আপনি কমেন্ট বক্সে জানাবেন। আর গাভী হিটে আসার জন্য মেডিসিন ছাড়া যে আপনি ট্রিটমেন্ট, তো তার অংশ হিসেবে আপনি কিন্তু এটা অ্যাপ্লাই করে কিন্তু দেখতে পারেন। এটা তো যেহেতু খরচ হচ্ছে না এবং এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যারা এই যে গাভী বা বকনা হিটে আসতেছে না, দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগতেছেন আপনারা, তো আমি মনে করি তাদের জন্য এই চিকিৎসাটা অত্যন্ত কার্যকরী হবে। আপনারা এই পদ্ধতিতে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করে আপনারা দেখতে পারেন, এটা আমি মনে করি অবশ্যই ফলপ্রসূ হবে আর কি। প্রিয় দর্শক,
এছাড়াও প্রিয় দর্শক, আপনারা এই যে গাভীকে হিটে আনার জন্য কিন্তু এই যে মুরগির ডিম, এটা কিন্তু দুটো করে খাওয়াইতে পারেন। কিন্তু আপনি এটা দেশি মুরগির হলে বেটার হয়, তো আপনার এই লালটা হলেও চলবে। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আপনাকে সজাগ থাকতে হবে, অতিরিক্ত খাওয়ানোর ফলে আবার যেন গাভীর লিভারে কোনো সমস্যা না হয় আর কি। তো প্রিয় দর্শক, আপনারা এই নিয়মগুলো যদি মেনে চলেন, আমি মনে করি যে খুব সহজে আপনার গাভী হিটে আনা সম্ভব। এছাড়াও যদি আপনাকে কিছু আমি ট্রিটমেন্টের কথা বলবো যেটা বিজ্ঞানসম্মত, এবং সেটা হচ্ছে যে আপনাকে সঠিক খাবার দিতে হবে, ভিটামিনযুক্ত খাবারগুলো, ক্যালসিয়ামযুক্ত খাবারগুলো, মিনারেলযুক্ত খাবারগুলো গাভীকে দিতে হবে এবং নিয়মিত শারীরিক পরীক্ষা করতে হবে গাভীর। 45 দিন পর হিটে যদি না আসে তাহলে ভেটেরিনারি ডাক্তারের মাধ্যমে জরায়ু পরীক্ষা করানো উচিত আর কি। ইনফেকশন থাকলে দ্রুত চিকিৎসা করতে হবে। যদি জরায়ুতে পুঁজ বা সাদা স্রাব এগুলো দেখা যায় সেক্ষেত্রে কিন্তু দ্রুত ডাক্তার শরণাপন্ন হওয়া উচিত। আর হরমোনের যদি সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে কখনো কখনো বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা কিন্তু ইনজেকশন বা এইরকম হরমোনের চিকিৎসা কিন্তু আপনাকে দেওয়া লাগতে পারে আর কি। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে গাভীকে অবশ্যই স্ট্রেস মুক্ত রাখতে হবে আর কি। পর্যাপ্ত বিশ্রাম, পরিষ্কার পানি, খামারে ভালো পরিবেশ হিটে আসার সম্ভাবনা কিন্তু একবারে ব্যাপকভাবে বাড়িয়ে দিবে প্রিয় দর্শক।
আবেদিন ডেইরি ফার্ম মানে বাবু ভাইয়ের খামারে প্রায় সবগুলো গরুই বেশি দুধের উন্নত জাতের গাভী আর কি।
এছাড়াও যদি আমি আপনাদের বলি, সেক্ষেত্রে কিন্তু নিয়মিত সময় মতো গাভী দহন করবেন, খামার পরিষ্কার রাখবেন, গাভীকে রোদে রাখবেন।
এই ডেইরি ফার্মে আপনি গরুগুলো লক্ষ্য করে দেখবেন, এই যে এই গরুটা দেখেন।
রোদে কিন্তু ভিটামিন ডি পাওয়া যায়, এই ডি কিন্তু গাভীকে হিটে আনার জন্য বেশ উপকারী এবং কার্যকর হবে বলে আমি মনে করি। নিয়মিত পর্যবেক্ষণ করুন যেন হিটের লক্ষণগুলো এটা মিস না হয়, যেমন আপনার লাফানো, সাদা স্রাব ভাঙা, এগুলো খেয়াল রাখতে হবে এবং সময় মতো বীজ দিতে হবে। তো প্রিয় দর্শক, আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করলাম, গাভীকে সময় মতো হিটে নিয়ে আসা এবং হিটে না আসলে যে কি করণীয়, আপনারা এই বিজ্ঞানসম্মত পদ্ধতিগুলো অবশ্যই করবেন। পাশাপাশি আপনারা কিন্তু এই পদ্ধতিটা, এই যে আমি ডুমুরের ফলের কথা বললাম, এটা আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, কাজ হতে পারে আর কি। তবে আমি গ্যারান্টি দিচ্ছি এখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ক্ষতি হবে না। প্রিয় দর্শক, আমি আমার প্রতিবেদন আজকে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে প্রতিবেদনটি যদি আপনাদের উপকারী মনে হয়, ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন প্রিয় দর্শক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। নতুন খামারিদের জন্য অনেক ভালোবাসা রইল। খোদা হাফেজ।